আঠারো হাজার চৌত্রিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে দোহাজারী থেকে রামু হয়ে কক্সবাজার এবং রামু থেকে মিয়ানমারের কাছে গুন্দুম পর্যন্ত single line dual gauge track নির্মাণ প্রকল্প সহ আঠারো হাজার ছশো সাতান্ন কোটি সাতাশ লক্ষ টাকা ব্যয়ে আটটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভায় মন্ত্রী ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। সভায় অনুমোদিত অন্যান্য প্রকল্পগুলো হল বাংলাদেশের রেলওয়ের জন্য একশোটি মিটার গেজ যাত্রীবাহী ক্যারেজ পুনর্বাসন প্রকল্প, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন যাত্রাবাড়ী মোড় হতে ত্রিমুখী রাস্তার সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্প, বড়তাকিয়া আবু তোরাব থেকে মিরেরসরাই অর্থনৈতিক অঞ্চল সংযোগ সড়ক প্রকল্প, সাদুল্লাপুর পীরগঞ্জ নবাবগঞ্জ জেলা মহাসড়ক প্রশস্তকরণ প্রকল্প, ঢাকা সিলেট মহাসড়কের তিরানব্বইতম কিলোমিটারে দুশো উনিশ দশমিক চার পাঁচ ছয় মিটার দীর্ঘ শাহবাজপুর সেতু নির্মাণ এবং বিদ্যমান সেতু পুনর্বাসন প্রকল্প, মনু নদীর সেচ প্রকল্পের আওতাধীন কাশিমপুর পাম্প হাউস পুনর্বাসন প্রকল্প এবং মাল্টি চ্যানেল স্লিপওয়ে নির্মাণ তৃতীয় সংশোধিত প্রকল্প। একনেক সভা শেষে পরিকল্পনা মন্ত্রী আহম মোস্তফা কামাল সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, আজকের সভায় অনুমোদিত আটটি প্রকল্পের মধ্যে ছয়টি নতুন ও দুইটি সংশোধিত। পরিকল্পনা মন্ত্রী জানান, প্রকল্পের মোট ব্যয় আঠারো হাজার ছশো সাতান্ন কোটি সাতাশ লক্ষ টাকার মধ্যে সরকারি অর্থায়ন হবে পাঁচ হাজার চারশো পঁচানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা, সংস্থার নিজস্ব তহবিল থেকে ছেচল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা এবং প্রকল্প সাহায্য তেরো হাজার একশো পনেরো কোটি একচল্লিশ লক্ষ টাকা।